আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালনের সিদ্ধান্ত থেকে সরকার সরে এসেছে। এছাড়া পাঁচ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস এবং ষোলো জুলাইকে জুলাই শহীদ দিবস ঘোষণা করা হয়েছে। রোববার উপদেষ্টা পরিষদের বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে গত পঁচিশ জুন আট অগাস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে সরকার ঘোষণা করেছিল। এছাড়া গণ আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে ছাত্র আবু সাইদের নিহত হওয়ার দিন ষোলো জুলাইকে শহীদ আবু সাইদ দিবস এবং পাঁচ অগাস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করা হয়েছিল। তিনটি দিবস ঘোষণা করে মন্ত্রী পরিষদ বিভাগ থেকে আলাদা পরিপত্র জারি করা হয়েছে। পরিপত্রে বলা হয়েছিল যে সরকার আট অগাস্ট নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করেছে। প্রতি বছর এই তারিখকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে পালনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্তটি যথাযথভাবে প্রতিপালনের জন্য সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ এবং সংস্থাকে বলা হয়েছে। অন্য এক পরিপত্রে বলা হয় যে সরকার ষোলো জুলাই শহীদ আবু সাইদ দিবস হিসেবে ঘোষণা করেছে। প্রতি বছর এই তারিখকে শহীদ আবু সাইদ দিবস হিসেবে পালনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। অন্যদিকে আরেকটি পরিপত্রে বলা হয়েছিল যে সরকার পাঁচ অগাস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে। প্রতি বছর এই তারিখকে জুলাই গণঅভ্যুত্থান দিবস হিসেবে পালনের জন্য জাতীয় এবং আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্ত যথাযথভাবে প্রতিপালনের জন্য সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ এবং সংস্থাকে বলা হয়েছে।